আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। হঠাৎ করে শরীরের দুর্বলতা, কোনো কারণ ছাড়াই কাজে মন না বসা, প্রিয় খাবারের স্বাদ নষ্ট হয়ে যাওয়া, এমন কিছু কি আপনার সাথে হচ্ছে? মনে রাখবেন, সব রোগের কারণ ডাক্তার বা বিজ্ঞান সবসময় ধরতে পারে না। এর পেছনে থাকতে পারে এক অদৃশ্য শক্তি, যা হল নজর বা বদনজর। গত পর্বে আমরা নজরের সত্যতা নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা সেই আলোচনাকে আরও গভীর করব। আপনার বা আপনার প্রিয়জনের ওপর নজর লাগলে ঠিক কি কি পরিবর্তন আসে? ভয় পাবেন না। কোরআন হাদিসের আলোকে অভিজ্ঞজনেরা এর ৫টি স্পষ্ট লক্ষণ বলেছেন। এই লক্ষণগুলো যদি আপনার সাথে মিলে যায়, তবে আপনি বুঝতে পারবেন আপনি সুরক্ষিত আছেন নাকি আক্রান্ত। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, ইসলাম আমাদেরকে এই সমস্যার শুধু কারণই বলেনি, এর স্থায়ী সমাধানও শিখিয়েছে। নজরের কারণে আপনার যে ক্ষতি হয়েছে তা দূরকরণ অব্যর্থ পদ্ধতি, সেই বিশেষ দুয়া এবং নিজের জন্য ঝাড়ফুঁক রুকাইয়া করার সহজ পদ্ধতিটি আমরা ধাপে ধাপে দেখাব। আপনার জীবনকে নজরের কালো ছায়া থেকে মুক্ত করতে এই ভিডিওটি দেখা জরুরি। ১. বদনজর লাগলে ৫টি স্পষ্ট লক্ষণ। ইসলামী অভিজ্ঞ আলেম ও রুকাইয়ার ঝাড়ফুঁকের ক্ষেত্রে অভিজ্ঞজনেরা নজরের কিছু সাধারণ লক্ষণ তুলে ধরেছেন। লক্ষণ ১. অস্বাভাবিক হাই তোলা ও কান্না। সালাতের সময় বা কোরআন তেলাওয়াতের সময় অত্যধিক হাই আসা অথবা কোনো কারণ ছাড়া অঝরে কান্না আসা বা মন খারাপ থাকা। লক্ষণ ২. শরীরে ঠান্ডা অনুভূত হওয়া বা চুলকানি। বিশেষত যখন আপনি অসুস্থ হন না, তবুও শরীর ঠান্ডা বা গরম অনুভূত হওয়া কিংবা শরীরের বিভিন্ন অংশে কোনো কারণ ছাড়া চুলকানি হওয়া। লক্ষণ ৩. প্রিয় খাবার বা কাজের প্রতি অনীহা। আগে যে খাবার আপনার প্রিয় ছিল, এখন তা খেতে ইচ্ছে করে না, বা যে কাজে আপনার সফলতা ছিল, সেই কাজ বা ব্যবসার প্রতি হঠাৎ বিতৃষ্ণা বা আগ্রহ হারিয়ে যাওয়া। লক্ষণ ৪. হঠাৎ শরীরে ব্যথা ও দুর্বলতা। চিকিৎসা করেও সারে না এমন দীর্ঘস্থায়ী মাথা ব্যথা, শরীর ম্যাজম্যাজ করা বা অলসতা, বিশেষত পিঠের নিচের দিকে বা কাঁধে ভারী ভাব অনুভূত হওয়া। লক্ষণ ৫. পারিবারিক বা ব্যক্তিগত জীবনে চরম অশান্তি। হঠাৎ করেই স্বামী স্ত্রীর মধ্যে চরম অশান্তি শুরু হওয়া, কোনো যৌক্তিক কারণ ছাড়াই বিচ্ছেদ বা ঝগড়া বৃদ্ধি পাওয়া, অথবা অবিবাহিতরা যারা বিয়ে করতে চাইছেন তাদের বারবার বিয়ে ভেঙে যাওয়া। ২. নজরের প্রভাব দূর করার অব্যর্থ দুয়া ও আমল। ভয় পাবেন না, যদি আপনার লক্ষণগুলো মিলে যায় তবে হতাশ হবেন না। আপনার রব আপনার জন্য সমাধান রেখেছেন। নজরের প্রভাব সম্পূর্ণ দূর করার জন্য কোরআন হাদিস ভিত্তিক কিছু শক্তিশালী আমল রয়েছে। পদ্ধতি ১. নজরের ক্ষতি দূর করার বিশেষ দুয়া। এই দুয়াটি নজরের প্রভাব দূর করার জন্য খুবই কার্যকরী, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তার নাতি হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য পড়তেন। উচ্চারণ: আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ।
অর্থ, আমি তোমাকে আল্লাহর সকল পূর্ণাঙ্গ কালিমার আশ্রয় দিচ্ছি, সকল প্রকার শয়তান ও বিষাক্ত প্রাণী থেকে এবং সকল প্রকার মন্দ চোখে, নজর থেকে। সহি বুখারি। আমলের নিয়ম: এই দোয়াটি আপনি নিজের জন্য সকালে, সন্ধ্যায় এবং ঘুমানোর আগে বেশি বেশি পাঠ করুন। পদ্ধতি 2, নিজের জন্য ঝাড়ফুঁক বা রুকাইয়া করার সহজ পদ্ধতি। বদনজরের ক্ষতি দূর করতে নিজের জন্য রুকাইয়া করা সবচেয়ে ভালো। ধাপ 1, অজু করা। প্রথমে অজু করে নিন। ধাপ 2, সূরা পাঠ। নিজের দুই হাতের তালু একত্রিত করে নিন। এরপর তিনবার সূরা এখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করুন। ধাপ 3, ফুঁ দেওয়া ও মালিশ। সূরাগুলো পাঠ শেষে দুই হাতে ফুঁ দিন এবং সেই হাত দিয়ে মাথা, মুখমণ্ডল এবং যতদূর সম্ভব পুরো শরীর মুছে নিন। ধাপ 4, আয়াতুল কুরসি। একবার আয়াতুল কুরসি পাঠ করুন। এই পদ্ধতিটি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে তিনবার করুন। এটি আপনাকে সুরক্ষা দেবে এবং নজরের কারণে হওয়া ক্ষতি দূর করবে। 3, শেষ কথা, আল্লাহর ওপর ভরসা। মনে রাখবেন, নজরের প্রভাব কেবল আল্লাহর ইচ্ছাতেই কাজ করতে পারে। তাই ভয় না পেয়ে আল্লাহর ওপর ভরসা রাখুন এবং এই সঠিক উপায়গুলো জেনে নিন। নজর থেকে সম্পূর্ণভাবে মুক্ত থাকার জন্য সবসময় সকাল সন্ধ্যার দোয়া এবং ফরজ সালাতের পর এই সূরাগুলো নিয়মিত পাঠ করা আবশ্যক। আপনার জীবনকে নজরের কালো ছায়া থেকে মুক্ত করতে এই আমলগুলো শুরু করুন। আল্লাহর ওপর ভরসা রাখুন। ভিডিওটি লাইক করুন এবং আপনার সেই সব প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাদের জীবনে হঠাৎ খারাপ সময় চলছে, তাদেরও নিরাপদ থাকার সুযোগ দিন। আর এমন গুরুত্বপূর্ণ আমল ও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।